17 নভেম্বর সোমবার আইসিটি ১ অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে দায়ের করা মামলার রায় ঘোষণা করবে। গত ১৩ নভেম্বর বৃহস্পতিবার আইসিটি এই তারিখ নির্ধারণ করে। অ্যাটর্নি জেনারেল এবং আইসিটির প্রধান প্রসিকিউটর উভয়ই শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আবেদন করেছেন। অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের ইতিহাসে এটাই হবে প্রথম ঘটনা, যেখানে কোনো সাবেক প্রধানমন্ত্রী মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। এ মামলায় প্রসিকিউশন মানবতা বিরোধী অপরাধের মোট ৫টি অভিযোগ দায়ের করেছে। হত্যা, নির্যাতন ও অমানবিক কার্যকলাপ সংগঠনের জন্য উস্কানি ও ষড়যন্ত্র, যা অভিযোগ অনুসারে ১৪ জুলাই ২০২৪ তারিখে শেখ হাসিনার এক প্রেস কনফারেন্সের পর থেকে বাস্তবায়িত হওয়া শুরু হয়। সেই অভিযোগগুলো হল: আবু সাইদকে হত্যা, ৫ আগস্ট ২০২৪ ঢাকার চানখারপুলে ৬ জন নিরস্ত্র ছাত্রকে গুলি করে হত্যা, একই দিনে আশুলিয়া এলাকায় ৬ জন ছাত্রকে গুলি করে হত্যা ও পুড়িয়ে ফেলা এবং আন্দোলনকারীদের হত্যায় হেলিকপ্টার ও ভারী অস্ত্র ব্যবহারের নির্দেশ। এই মামলায় বিচারাধীন প্রধান তিনজন আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন অ্যাপ্রুভার তথা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা দায়িত্ব পালন করছেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ রায় ঘোষণা করবেন। এর অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ, বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একজন সাবেক প্রধানমন্ত্রীকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে। আইসিটির প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের নেতৃত্বাধীন টিম গত ৩রা আগস্ট ২০২৫ আদালতে এ মামলার উদ্বোধনী বক্তব্য উপস্থাপন করেন। এরপর ৩.৫ মাসেরও বেশি সময় শুনানি চলার পর ১৭ নভেম্বর রায় ঘোষণা করা হবে। উল্লেখ্য, এই রায় সরাসরি বিটিভিতে দেখানো হবে। এর আগেও মামলার উদ্বোধনী দিনসহ শুনানি সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হয়েছে। বিচার প্রক্রিয়ায় উপস্থাপিত বিভিন্ন ফোন কল রেকর্ড, রাজসাক্ষীদের জবানবন্দি ও যুক্তিতর্কের আলোকে অভিযোগ প্রমাণিত হতে পারে বলে মনে করছেন অনেকে। সেক্ষেত্রে শেষ পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়ই আসতে পারে।